আসেন। এই, আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? ভালো আছেন? একটু খাওয়া দাওয়া করছেন? আসেন মামা, আমরা একটু খাওয়া দাওয়া করবো। আসেন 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 মামা, আসেন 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 মামা, একটু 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 আমরা খাওয়া দাওয়া করবো। আসেন আসেন। টানতেস না, টান দিবি। বাইরে বাইরে
আচ্ছা বাইরন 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 না
বাইরে না, আপনি একটু কথা বলি না আপনার সাথে, এমন করলে আপনি এত কষ্ট দিলে হইব? আসেন আসেন আসেন, কোথাও নিমু না আপনাকে বাবা, আপনার ভালো করতেছি বাবা, আপনার খারাপ কিছু করবো না। আপনি দেখেন, আমি আপনার ভালো কিছু করবো না, আপনার ছেলের মতোই আমি। আসেন আসেন, ওই যে আপনি যে জায়গায় বসেন না, ওই জায়গায় বসে একটু কথা বলবো বাবা। এই টুলটাতে একটু বসেন, আপনার সাথে একটু কথা বলি, বসেন বসেন।
কথা বল,
এই যে আপনার ময়লা জামা কাপড় পরে আছেন না, আপনি ময়লা জামা কাপড় পরে আছেন না, এটা একটু আমি চেঞ্জ করে দিব।
এটা তোমাদের সমস্যা, এটা কি? না, আমি চেঞ্জ করবো। করো করো, ছাড়ো ছাড়ো, ছাড়ো না, না আমি বসবো না, তুমি ছাড়ো না, বইতেছি, ছাড়ি, বসো।
হ্যাঁ, কষ্ট দিবেন আপনি? কষ্ট দিবেন? বসেন এই জায়গায় বসেন, বসেন না এই জায়গায় বসলে ছাড়িয়ে দিমু, বসলে ছাড়িয়ে দিমু, আমি বসলে ছাড়িয়ে দিমু। হ্যাঁ বসেন, নিচে এটাতে বসেন, এটাতে বসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটাতে বসেন, এটাতে বসেন,
বসো না, ছাড়ো না, তুমি তুমি ছাড়ো।
বইন বইন আমরা বইন বইন আমরা বইন
বসেন বসেন, ধরা ধর ধর দে ধর, উঠে বসা,
ওঠেন।
বসেন বসেন
বইন বইন বইন
বসেন,
ওরা কিছু দিয়ে গেছে, কিছু
সমস্যা নেই।
আচ্ছা,
বইন বইন কিছু করতো না আমরা বইন।
এ হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা। এই যে দেখছেন, এগুলো তো ময়লা থেকে সবগুলো জট বাচ্ছে, দেখছেন?
কাকা উনি বইন।
বসেন বসেন।
হোটেলে গেলে পানি দিব, বললে ওই যে এই যে এই যে এই যে
আসেন আসেন, নিয়ে আসেন, পাল্টে নিয়ে আসেন।
হ্যাঁ,
না না না
আরে এখান দিয়ে ব্যবস্থা আছে তো, আপনি এখান দিয়ে চলে যান ভাইয়া। এখানে বাথরুমই আছে, পানি নকশা খোলা আছে, ওখানে নিয়ে যান, সমস্যা নাই।
না, হোটেল থেকে দিতে
ওখানে ইয়া মসজিদের গাড়ি আছে তো।
আমি আনছিলাম।
নতুন পোশাক দেবো আমি, দেখবেন না ভালো তো।
আরামসে কাটেন, কাকা যাতে ব্যথা না পায়।
হয় না, ভালো ভালো।
ব্যথা পাবেন না, ব্যথা পাবেন না, সমস্যা নেই।
দিয়ে দিয়ে টুপি দিয়ে দিয়ে
এইদিকে এখান দিয়ে আর একটু দেন, এখান দিয়ে এখান দিয়ে সোজা করে দেন।
টুপি দিয়ে দিয়ে।
কানের সাথে তো না লাগে।
মেশিন এটা মেশিন দিয়ে মারতে আপনারা কেসি রাখেন না, কেসি দিয়ে একটু এগুলি মিলে যান, আর এগুলি বড় গেছে একটু এ দেখছেন, এগুলি করে দেন।
হুম, কেসি আছে, কেসিটা লো, কেসিটা লো,
আর আপনি আপনার সবসময় ক্যাশ করবেন, আপনারা অনেক সময় মস্কামস্কি করে তো ক্যাশ রাখবেন আপনি।
সমস্যা নাই।
আজকের আপনার এই ভিডিও লগে বুঝছেন, আমার থেকে একটা প্রতিবেদন নেবেন কোরআন হাদিসের আলো সংক্ষেপে।
হুম, চুলে জট রাখা ঠিক।
না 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 না, এটা তো কি আমি বলবো না এখন, আপনারা একটা লাভ দিবেন, আমি কি বলি শুনবেন আপনি। আপনাকে আমি তো টোয়াই এখানে বাইকে জোড়া হয়ে গেছি, এখান দিয়ে এগুলি ঠিক করে দেন।
আমার কাছে দাও।
দাঁড়ান দাঁড়ান,
হুম, এমনি আমার।
ওনার কানের মধ্যে দেখছেন, কানের এগুলো এই এগুলো থেকে এরকম হয়ে তাহলে এই এই বইয়ের গুলি কাটে দিবেন বড় বড় গুলি।
চলবো ভাই, চলবো।
হেলকাটা
এই যে দেখেন তো,
এটা রয়ে গেছে লাগে ভাইয়া, এটা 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 লাগে দিছে লাগে।
না না।
এই যে দেখেন আপনার নখের অবস্থা দেখছেন? একটা নখ কত বড় বড় করছেন। দাঁড়ান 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 দাঁড়ান, আগে হাতের গুলা, আগে হাতের গুলা দেখছেন এক একটার কি অবস্থা। আল্লাহ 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 আল্লাহ। থাকেন কেমনে আপনি? নাম কি বাবা? নাম কি বাবা? এটা খুলে নেন, নতুন কিছু দিয়ে যাবো, নতুন একদম নতুন জামা দিয়ে যাবো, এটা খুলে নেন, খুলেন ভাই, একটু স্পেস দেন, একটু খালি যায়।
এখন আপনারা তো ওনাকে এত সুন্দর করতেছেন, ওনাদের জন্য তো আমার মেয়ে দেখতে হবে, বিয়ে করাইতে হবে।
হ্যাঁ, ওই ওই জায়গায় রাখেন, এটা আপনি দেখবেন ভিতরে আছে কিছু যে ইয়ে।
বসো বসো, কি টাকা টুকা আছে?
বসেন বসেন।
না না, জামা দাও, জামা দাও।
আপনি আবার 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 আর শক্তি দেখেন না বাবা,
গোসল করাবে, গোসল
আছে
বসেন বসেন
করাবে,
টাকা পয়সা থাকলে রাখেন,
বসেন বসেন।
সুন্দর করে।
আবার দিয়ে দিব।
আমরা আছি, টাকা পয়সা কোন সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো
ওনার কাছে দেন, ওনার কাছে দেন, উনি সবকিছু দিয়ে দিবে।
এগুলো আবার মনে হয় যে আপনি পাইবেন,
টাকা পয়সা।
দেন দেন বুঝো করাই দেব।
যা যা আছে সব দেন।
গামছা দাও, গামছা।
দিচ্ছি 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 দিচ্ছি
আচ্ছা দিমু দিমু,
গামছা দাও না।
দিচ্ছি তো, আপনি এটা দেন, এটা খুলে দেন। আমি আপনাকে নতুন ফ্যান দিয়ে দেবো, এটা আপনি বসেন।
আর তুমি তোমার যেটা করতেছে এটা খুলতে হইলে এটা জামা লাগবে, ফ্যান ইয়া লাগবে।
সব কিছু নতুন
আমি এটা তারপরে আমি খুলতেছি, আমি আমি দিতেছি তো গামছা বাবা, গামছা দিতেছি, আপনি বসেন, আপনি বসেন।
আমার গামছা কও। গামছা দেবো, সব দেবো, বসেন আপনি বসেন।
আমি আমি আমি
তোমার কিতা কইতেছে আমার গামছাটা দাও না, আমি এটা খুলতে হইব না। এটা
আপনার গামছা কই? আপনার গামছা কই?
এর গামছা নাই,
আমার গামছা মাথা তুমি দেখছো না?
সমস্যা নাই, এটা পরে গোসল করেননি, পরে আমরা খুলবো এটা, পরে খুললে গামছা দিয়ে আমরা
ওই আপনার গামছা, আপনার গামছা ওই দোকানে থাই।
বসেন আপনি বসেন।
জুতাটি খোলেন, জুতাটি খোলেন, জুতাটি খুলে ফেলান, জুতাটি খোলেন, ভাড়া করে ভিতরে পানি।
কোর্ট বিল্ডিং এর সামনে দশটা আছে, দশটা।
বটতলি গেলে এক বটতলি গেলে আপনার মোবাইল চুরি হয়ে যাবে।
তবে হিয়ানে দেখতে যে খবর আছে, এখানে এলাকার মানুষের সহযোগিতা লাগবে।
এই এই আপনি মুরব্বি একটু পিছিয়ে আন তো,
এটা বিরাট গ্যাং। বদনাসার মাজারে মাজার কর্তৃপক্ষের অনুমতি লাগবে।
যা দাঁড়া বাবা, দাঁড়ান তো একটু।
এখানে এখানে স্থানীয় লোকজনের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর লাগবো
বাবা বসেন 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 বসেন।
দশ কেজি ওয়েট কমে কি?
আমি এর আগে চট্টগ্রাম কইরা যাওয়ার, ঢাকা যাওয়ার পর পরে ওনার ছবিটা পাঠাইছিল। আমি আপনাদের ওই যে বাইক কোন জায়গা না,
ওই যে ইসে ইস্পাহানির
ইস্পানির ওই জায়গায় করছি দুই তিনটা।
ওখানে দুইটা করছিলাম না।
বাবা দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান বাবা দাঁড়ান, সোজন সোজন
এই এত পানি
দেখি প্যান্টের ভিতর দেন, প্যান্টের ভিতর দেন, দেন বাবা প্যান্টের ভিতর দেন,
বালতিটা দেন।
দেখি একটু প্যান্টের ভিতর দেন, আর একটু প্যান্টের ভিতর দেন,
কোবাইয়ে ময়লা হয়ে
মুখটা ডলা দেন, মুখটা ডলা দেন বাবা, মুখটা ডলা দেন।
ব্যাগটা একটু ডলা দেন।
গামছা আমি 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 নতুন জুতা দিচ্ছি, নতুন জুতা দিচ্ছি বাবা,
ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক, আপনার নতুন না না না,
দে আপনি সাইডে দেন, নেন। এটা এটা পরে লুঙ্গিটা প্যান্টটা খুলে নেন।
বড় সাইজের নিস। হুম, প্যান্টটা বড় সাইজ। হুম, আমি ধরছি, খুলে নেন আপনি।
নিচের দিকে নামায় গামছা গিটতে দি ফেলো, পরে নিচের টানি
এ পানি একটু রাখিস।
নিচের দিকে নামায় টেবিলে বসো।
দেন, আমি পানি দিচ্ছি বাবা, দেন, নামান। হুম, জুতা দে, এই জুতাটা পরেন।
ওইটা পাই দিতাম আমি, ওই এটা পাই দিতাম, আমার পা ঠোসা ভরে যাবে, ঠোসা ভরে যাবে।
এটা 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 নরম জুতা বাবা, আপনি ধরে দেখেন, এটা নরম জুতা, এটা নরম জুতা, আপনি পরবেন না।
তুমি যেটা বলতো না, আমি ধরতাম না জুতা। তুমি রাখো, তুমি রাখো না, তুমি নিচে রাখো।
আপনি দাঁড়ান, পরেন বাবা, হ্যাঁ রাখেন, পরেন, পরেন বাবা, পরেন বাবা, জোরাজুরি করে না বাবা, পরেন পরেন পরেন
আরে নিচে রাখো, আমি এটা আমি এটা পারতাম না, এটা এটা রাখিয়ে দাও। না না, এটা লয়ে রাখো না তোমরা। হ্যাঁ ঠিক আছে। এই গরমকাল তো পাটা গালা গেছে।
পড়ে গেল, পড়ে গেল।
আপনারা বড়গুলি ডাবল এক্সেল নেবেন, ডাবল এক্সেল
ভাই, সাইডে যান। বারবার কোন হর রুমেতে বড় সাইজের আনে না। আচ্ছা বাবা, পরে নেন, প্যান্টটা পরে নেন।
আগে পড়েন, পড়েন।
আগে ভরেন ইনশাল্লাহ। ধরে রাখেন একজন,
হুম, আমি ধরছি।
আর একটু
হুম,
তুলেন আস্তে আস্তে
দেন হাত ঢুকান, আমি ধরছি এটা, দেন হাত ঢুকান। হয়েছে? দেখি মামা, দেখি। নেন, এই হাতটা ঢুকান।
আটটা ঢুকে দেন।
হুম, ওই হাতটা ঢুকান। হুম, নেন জুতোটা পরেন,
স্যান্ডেল পরেন,
পরেন জুতোটা পরেন।
টাকাগুলি দেন ওনার হাতে
এই নেন আপনার টাকা।
দেন, প্রতিবেদন দিয়ে আমি।
বলেন তো এখন আগেতে ভালো লাগে না বাবা? এই যে নেন। হ্যাঁ ঢুকান ঢুকান ঢুকান, পকেটে ঢুকান।
আপনার একটু উপর উঠে দাঁড়ান ভাইয়া, ওদিকে ফিরি। এখানে তো
আপনার নাম কি বাবা? বাড়ি কই? কিছুই বলবেন না? রাগ করছেন? আগে থেকে ভালো লাগে না এখন? শরীরটা পাতলা লাগে না বাবা? এই জায়গাতেই থাকেন? আপনার গ্রামের বাড়ি কই? ওনাকে কেউ চিনেন? আজকে কয় বছর থেকে?
এখানে প্রায় আজকে আপনার দীর্ঘদিন আট নয় বছরের বেশি হবে।
আট নয় বছর এই একই জায়গাতেই। বোলাতে বাড়ি কোন জায়গায় বাবা? বলেন একটু বলেন। আচ্ছা কোন তো ওনাদের মাথায় জট ছিল, এখন কাইটা দিছি, ভালো হয়েছে না?
খুবই ভালো হয়েছে।
ইসলামের দৃষ্টিতে জট রাখা কি?
আমি বলতেছি এই আমাদের এই আপনাদের সংগঠনের নাম কিনা?
হ্যাঁ শোন, আমার কোনো সংগঠন, হ্যাঁ হিউম্যান সার্ভিস।
হিউম্যান সেফটি। হিউম্যান সার্ভিস আমরা দীর্ঘদিন ধরেই মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন মিডিয়াতে দেখছি যে হিউম্যান সেফটি পুরো বাংলাদেশে এই ধরনের কাজগুলি করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আজকে ওনারা ওনারা আমাদের আহ্বানে চট্টগ্রাম এক এখান মোড়ে এই মুরব্বীকে এভাবে বেহাল দশার থেকে এভাবে আনার জন্য আমাদের ডাকে ওনারা সাড়া দিয়েছেন।
আচ্ছা,
আল্লাহর এই সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। মানুষকে সেবা করা মানে আল্লাহকে সেবা করা। তাই আমরা ওনাদের এই সংগঠনের সাথে আমরা আছি, আগামীতে থাকবো। এটার জন্য ওনারা আল্লাহ যাতে ওনাদেরকে দুনিয়ায় এবং আখেরাতে এই এই সংগঠনের যে মেহনত করতেছেন, এটা যা যা আল্লাহ পক্ষ থেকে ওনারা পাবেন দুনিয়াতে এবং আখেরাতে। আল্লাহ নবী হাদিস শরীফে বলছে, ইন্নাল্লাহ জামিলুন ইহুব্বুল জামাল, আল্লাহ সুন্দর আর আল্লাহ সুন্দরকে ভালোবাসেন। তাই তো ওনারা এই লক্ষ্যকে সামনে রেখে ইনশাআল্লাহ কাজ করতেছেন। আপনারা ওনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই জাতীয় লোক দেখলে ওনাদেরকে কলে জানাবেন, ওনাদের টেলিফোন নম্বর আছে ফেসবুকে, ওনারা সাথে সাথে সাড়া দিবে। এবং আপনারা সবাই আমরা চট্টগ্রামবাসীর পক্ষ থেকে এবং এক এক বাসীর পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
হাততালি।
সবাই হাতে তালি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি চট্টগ্রাম একে খান মোড়ে। উনি এই জায়গাতে বিগত সাত থেকে আট বছর থাকে, মানে আশেপাশের মানুষজন থেকে আমরা জানতে পেরেছি। ওনার কাছ থেকে ওনার নাম ঠিকানা জানতে পেরে চেয়েছি, কিছুই জানতে পারিনি। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।